ফুল নিয়ে এসছো?
তুমি
দেখতে লাগছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমরাও আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে এই আর কি। যাই হোক, আজ হলো ভ্যালেন্টাইন্স ডে। আমাদের পরিবারের তরফ থেকে সকলকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স। যাই হোক, সকাল সকাল স্নান তো হয়ে গেছে, আর জামা কাপড় মেলে দিয়ে গেলাম। আজ আর সকাল সকাল পুজো করতে যেতে পারবো না, আবার ছেলে যে যার কাজে বেরোবে, তার জন্য আগে ওদেরকে রান্না করে দেবো, তারপরে ঠাকুর পুজো দেবো, তারপরে অন্যান্য সমস্ত কাজ করব। ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো সারাদিন, আশা রাখছি ভালো লাগবে। বারো মাস ঠোঁটে আমার এই বোরলিনটা দিতে হয়, মানে স্নান করে উঠে তো দেবই, ঘুমোতে যাওয়ার আগে দেবই, তারপরে কিন্তু সারাদিনে তিন থেকে চারবার আমার বোরলিন দিতেই হয়। আর এখন তো টানের সময়, না মানে ঠান্ডা না গরম, মাঝে মাঝে গরম লাগছে, মাঝে মাঝে ঠান্ডা লাগছে, আর সেই কারণে ঠোঁটটা ভীষণ টানে, এই জন্য সারাক্ষণ ঠোঁটের মধ্যে বোরলিন দিয়ে রাখতে হয়। ঠিক আছে, তো চলো কি কি রান্না বান্না হবে সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করতে হবে নাকি।
কি গো, কোথায় তুমি?
এই তো
আসো।
মিস্ত্রিরা এসে গেছে।
এ আজকে না কি ডে?
আজকে কি ডে বলো তো?
কি ডে তো আমি তো জানি না। এই এই নাও।
আজকে তো ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ,
ভ্যালেন্টাইন্স ডে তে এগুলো দেয় কেউ? তুমি তো কিছুই জানো না দেখছি, এত বছর বিয়ে হয়ে গেছে তুমি কিছুই জানো না। আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আজকে তো গোলাপ দেয় সবাইকে, মানে তার প্রিয়জনকে গোলাপ দেয়।
তুমি এটা
সে প্রিয়জন ছেলে মেয়ে বউ মা বাবা সবাই হতে পারে, তাকে গোলাপ দেয়। তুমি এই ফুল নিয়ে এসছো?
তুমি এটা আমাকে ভাজা করে দেবে, আমি খাবো।
আসল বক্তব্য বলো, আসল কথাটা বলো, যেটা তুমি ভাজা খাবে তাই নিয়ে এসছো। তারপরে ওই ডে সেই ডে বলার কি দরকার? ফালতু যত সব কথা বলে। নাও ধরো, আমি যাই রান্না করতে যাই।
না না, এটা নিয়ে ভাজা করবে,
বললেই হবে যে কুমড়ো ফুল নিয়ে এসছি, এটাতে আমাকে ভাজা করে দাও।
এটা নিয়ে ভাজা করে দেবে।
না ধরো, এগুলো ছাড়াও এখন বসে বসে।
এটা নিয়ে যাও, নিয়ে যাও। না তুমি ছাড়িয়ে।
আজকে বাজার থেকে উম ইঁচড় নিয়ে এসছে, কুমড়ো ফুল নিয়ে এসছে, আর হলো হাঁসের ডিম একজন পাঠিয়েছিল আর কি, তো হাঁসের ডিমও করবো ভাবছি। তো এই সমস্ত প্ল্যানিং করেছি, এবার টুকটুক করে করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। চারটে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে অল্প তেলে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আর ডিমের ঝোল আজকে আলু দিয়ে করব। ছোট ছোট কয়েকটা আলুই ছিল আগের আর কি, তো ওই চারটে কি পাঁচটা মতো আলু আছে, সেই আলুগুলোকেই একটুখানি দু টুকরো করে কেটে নিচ্ছি। এদিকে দেখো আলু মশলা দিয়ে ভেজে নিয়েছি। মশলা তেমন কিছু দেইনি, শুধু আদা রসুন জিরে গুঁড়ো আর অর্ধেকটা টমেটো এই দিয়েই কষিয়ে নিয়েছি। আর এবারে গরম জল দিয়ে দিলাম, ফুটে উঠলে ডিম দিয়ে দেবো। ব্যাস, একদম সিম্পলভাবেই ডিমের ঝোলটা করেছি। হাঁসের ডিম তো এমনিতেই অনেক টেস্ট হয়। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস, আর কিছুই দেওয়ার নেই। তো যাই হোক, এদিকে আবার কুমড়ো ফুলের বড়ার কাহিনী তো তোমরা সকালে শুনলেই। তো সেই কুমড়োর ফুল এবার ওই বোটাটা ছাড়িয়ে নেবো, আর ফুলের ভেতরে একটা পরাগ মতো থাকে, ওটাকে ফেলে দিতে হবে। এমনি করে কয়েকটা করে নিচ্ছি। তবে এই ফুলের বড়া কিন্তু তোমাদের দাদার আজকে আর খাওয়া হলো না, কারণ তার অনেক তাড়াতাড়ি যাওয়ার আছে, ওই জন্য তার খাওয়া হলো না। এবার এটা হচ্ছে বাবাইকে মানে আমার ছেলেকে ভেজে দেবো, ও অফিসে বেরোবে। ও বললো মা শুধু আমি এই ফুলের ভাজা দিয়েই খেয়ে যাবো, ঘি দিয়ে ভাত মেখে দেবে আর ফুল ভাজা দেবে, ব্যাস, আর কিচ্ছু নেবে না। তো আর কিছু নেয়ও নি, শুধু ফুল ভাজা দিয়েই খেয়ে বেরিয়ে গেল। ঘি দিয়ে ভাতটা দিয়েছিলাম, আর টক ডাল করেছিলাম, আর হচ্ছে আগের দিনের একটু মাংসও ছিল, কিছুই নেয়নি, শুধু ফুল ভাজা দিয়েই খেয়ে নিল। বাবা ছেলে খেয়ে দিয়ে তো বেরিয়ে গেল যে যার নিজের কাজে। আর এদিকে বেলা বেজে গেছে প্রায় পৌনে বারোটা। তো এখন এমন একটা সময় হয়েছে যে আর কোনো জলখাবার খাওয়া যাবে না। তো আমি কি করলাম, মিস্ত্রিদের চা দিয়েছি, আর আমিও আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি। এটাই হবে এখন আমার ব্রেকফাস্ট। সকালবেলা কিন্তু একবার চা খাওয়া হয়ে গেছে, আবার নিয়ে এসেছি। আর এই বিস্কুটের কৌটোটা আমি খুলতে পারছি না, চা খাবো। আর আমার ঠাকুর পুজো হয়ে গেছে, ওরা যাওয়ার পরেই আমি পুজোটা করে নিয়েছি। সকাল সকাল পুজো না করতে পারলে না ভালো লাগে না। তো এই মোটা বিস্কুটটা দিয়ে চা খাবো, এটা খেলেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চাটা খাই। ও তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। দেখো আজকে সকালে তো দেখলে কুমড়ো ফুল নিয়ে এসছে, আবার এই দেখো কি সুন্দর একটা ফুল নিয়ে এসছে। এটা নাকি আমাদের সকলের জন্য হ্যাপি মানে ভ্যালেন্টাইন্স গিফট। তো ভালোই লাগছে, বেশ সুন্দর ফুলগুলো, আর বিভিন্ন কালারের। দেখো গোলাপ তো আছেই, এখানে গোলাপ আছে, আর এগুলো ডালিয়া বোধহয়, আর এই সুন্দর সুন্দর ফুলগুলো, এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন প্রায় দেড়টা মতো বাজে, কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়েছে, একটা রান্না বাকি আছে, ওটা একটু পরে করব।
আর এই যে এখন টুকিটাকি কাজ আছে, এই যে এত রোদ উঠেছে জামা কাপড় দিতে না দিতেই শুকিয়ে যায়। আর এই দেখো এই আলনাটা আমি বাইরে রাখি, এই আলনাটা ঘরে ছিল, তোমরা দেখেছো। এই আলনাটার মধ্যে না এখন এই ভিজে জামা কাপড়, গামছা, লুঙ্গি এগুলো রাখি, এই ডেলি যেগুলো পরার এগুলো এখানে রেখে দিই, একটা সুবিধা হয়েছে। আসলে এতদিনের জিনিস তো মায়ায় পড়ে গেছি, ফেলতে ইচ্ছা করে না, তো এগুলো এখানে রেখেছি। আর তেমন করে এখন আর কোনো কাজ নেই, এখন শুধু একটা ভিডিও এডিট করতে হবে, কয়েকটা ভিডিও ফেসবুকের জন্য তৈরি করতে হবে, এই টুকিটাকি কাজ রয়েছে। আর আমাদের মিস্ত্রিরা যখন মানে খেতে যাবে তখন আর একটা রান্না করার আছে, যেটা আমি বিকেলবেলা আর কি বিকেলবেলা খাওয়া হবে। হ্যাঁ, তো ইঁচড় এনেছি, ইঁচড়টা আমি সিদ্ধ করে রেখেছি, তো সেই ইঁচড়টাই আর কি রান্না হবে, ঠিক আছে, ওইটা আর কি করবো। তো চলো শুরু করে দিই, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, ভীষণ রোদের তাপ।
মিস্ত্রিরা এইমাত্র খেতে চলে গেল ছাদে, আর বললাম না ওরা খেতে গেলে পরেই আমি রান্নাটা শুরু করবো, মানে বিকেলের রান্নাটা। এই দেখো, এই যে এখানে ইঁচড় মানে কেটে আনা হয়েছিল বাজার থেকে, আমি একটুখানি নুন হলুদ আর মানে একটু সামান্য তেল দিয়ে সিদ্ধ করে যে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এদিকে সকালের রান্নাগুলো, এটার মধ্যে ওই ফুলের বড়াটা এখন আমার জন্য একটু ভেজে নেব। আর এখানে রয়েছে ভাত, সবার খাওয়া হয়ে গেছে, আমার জন্য একটু পড়ে আছে, বেশি পড়ে আছে, এতটা খাবো না। আর এখানে রয়েছে তেঁতুলের ডাল, এই যে ডাল তো থাকেই তোমরা জানো। আর এখানে রয়েছে, এটা বাবাইকে দিয়েছিলাম খাইনি। এখানে রয়েছে ডিম দিয়ে আর আলু দিয়ে ঝোল আর কি, হাঁসের ডিমের ঝোল। আর এখানে রয়েছে কয়েক পিস চিকেন ভাজা। আর আমার জন্য এখন এই যে ফুলের বড়া করে নেবো। এই যে সকালবেলা তোমাদের দাদা দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, ওই যে কি এটা হচ্ছে কুমড়ো ফুল, তো এর আর কি দুটো বড়া করে নেবো। তেল তো কড়াতে রয়েই গেছে, এই দেখো তেল রয়েছে, সকালবেলা বাবাইকে আর বাবাকে করে দিয়েছিলাম। ব্যাটারটা বানানোই আছে এখানে, এই আর কি করে নি, খেয়ে দিয়ে আবার আসছি একটু পরে, ঠিক আছে। দুপুরের খাবার আগে খেয়ে নিয়েছি, তারপরে রান্না বসিয়েছি। দেখো এখানে এই যে একটা একটা গোটা আলু আর কি, একটু বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে আর কি নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, দুটো কাজু বাদাম আর একটুখানি গরম মশলা, তার সাথে রয়েছে গোলমরিচ, চার পাঁচটা গোলমরিচ দিয়েছি। আর গোলমরিচটা দিলে না ইঁচড়ের তরকারিটা ভালোই হয়। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর ইঁচড়টা তো সিদ্ধ করাই রয়েছে, ব্যাস আর কি। এদিকে খেয়েছি, বাসন কটা পড়ে রয়েছে এই দেখো। এবার ঝোলটা বসিয়ে দিয়ে বাসন মাজবো। আর এই সসপ্যানটার মধ্যে ইঁচড় সেদ্ধ করেছিলাম। কত বড় সাইজের একটা ফুলকপি এনেছে দেখো, এটাও ভ্যালেন্টাইন্স ডেতে এসেছে, তো এরও কদর অনেক, বুঝেছো। একে সুন্দর করে এই পেছনটা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এই লেবুটাও দেখো কত সুন্দর।
একটা পাতা রয়েছে, লেবু পাতার গন্ধ কিন্তু দারুণ লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়ে মশলাটা কষিয়ে নেব। ফোড়নে দিয়ে দিলাম গরম মশলা, জিরে আর তেজপাতা। এবারে এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
মিস্ত্রিরা খেয়ে নেমে এসেছে, দরজা খুলে দিলাম। আর এদিকে মশলার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর পরিমাণ মতো নুন, লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে সিদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়েও পাঁচ মিনিট ধরে কষাচ্ছি। বেশ যখন তেল বেরিয়ে আসবার একটু এঁচোড়ে দাগ দাগ লাগবে তখনই কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। আমি এভাবে এঁচোড় বানাই, অনেকে অনেক রকম বানায়, আমি জানি না কে কীভাবে বানায়। আমি নিরামিষ করতে বেশি পছন্দ করি, চিংড়ি মাছ বা কোনো মাছ টাছ দিলে আমার খুব একটা ভালো লাগে না, তো এভাবেই করি আর কি। আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে ওই একটুখানি সময় আর কি, মিনিট খানেক একটু নাড়াচাড়া করবো, আলু তো ভাজাই আছে। তো এবারে ওই ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। আসলে কি বলবো, জল দিতে দিতেই দেখছি গ্যাসের আগুন আর কি কমে আসছে। বলতে বলতেই গ্যাস শেষ হয়ে গেল। এখন নামানোর সময় একটু ঘি, গরম মশলা আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল।
কি হচ্ছে রান্নাঘরে?
এই যে ফুল ভাজা করছি, সকালবেলা তো ফুল ভাজা খেয়ে যেতে পারোনি, তাই তোমার জন্য রেখে দিয়েছিলাম, ওটাই ভেজে দিচ্ছি।
না,
এই যে এই কটা ভাজা হয়ে গেছে, আর এই যে এই কটা ভাজছি। আর সকালবেলা ওই ইঁচড় রান্না করতে করতে না গ্যাস ফুরিয়ে গেছিল, তাই রান্না হয়েই গেছিল পুরোটা, শুধু ওই ঘি গরম মশলাটা দেওয়া হয়নি, মানে অল্প একটু ফোটা বাকি ছিল, আর একটু ফুটলে আর কি ভালো হবে, তার জন্য এই এখন ফোটালাম, ফুটিয়ে ঘি গরম মশলা দিয়ে এরকম চাপা দিয়ে রেখেছি। আর তোমার জন্য এই ফুল ভাজা এই করছি।
তুমি এখানে কি করছো?
এই যে বসে আছি, আর কি করব।
আমাকে ওই ওই ঘর ওই ঘর সব খুঁজে এসেছি।
কেন এত খুঁজছো কেন তুমি আমাকে? হুম,
চলো একটুখানি বেরিয়ে আসি রাস্তা থেকে।
হঠাৎ করে এত এত রাতে আমি বেরোতে যাবো কেন? সারাদিন ঘরে বসে রয়েছি, কোনো পাত্তা নেই, এখন রাত্রেবেলা এসে ঘুরতে যাবে, কোথাও যাব না।
চলো আমি গাড়িটা বের করাচ্ছি, তুমি নিচে উপর থেকে রেডি হয়ে নিচে আসো, একটু আইসক্রিম খেতে যাবো।
হ্যাঁ আজকে তো আইসক্রিম খাবোই, আমার তো গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, আর এখন বলছো কেন বলো তো? আমি তো যাবো না জানো আইসক্রিম খেতে, ওর জন্য তুমি বলছো। তোমাদের চালাকি, সারাদিনে এই কুমড়ো ফুল দিয়ে ভ্যালেন্টাইন্স ডে করেছো, আর এখন তুমি আইসক্রিম খেতে নিয়ে যাবে।
আমি তো জানি তুমি বেরোতে পারবে না, তার জন্য তোমার জন্য এই দেখো এটা নিয়ে এসেছি, দেখো দেখো
কি নিয়ে এসছো? বাবা, এত রাতে আমার ফুল নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, বাবা দারুণ তো ফুলটা, বা সুন্দর ফুলটা, ভাল লাগছে না?
দেখো
হুম।
ফুলের ফুলের সঙ্গে কি আছে
ও বাবা, এটা আবার কি? ওরে বাবা, ফুলের সাথে আবার এসব কি?
দেখো।
বাবা গোলাপ ফুল দেয়নি, অন্যরকম অন্যরকম
হ্যাঁ গোলাপ ফুলও আছে,
হ্যাঁ হ্যাঁ, গোলাপও আছে এই যে।
ও, অনেক রকমের ফুল আছে। কি আছে কি আছে?
ওরে বাবা,
ValentineDay gift.
দারুণ হয়েছে তো ভ্যালেন্টাইন্স গিফট।
পরে দেখো, পরে দেখো।
দেখো একটু পরে দেখো তো।
পরে দেখবো, পরে একটু ছবি তুলি, এত সুন্দর গিফট। দেখো বন্ধুরা, ভ্যালেন্টাইন্স গিফট, সারাদিন কুমড়ো ফুল দিয়েই চলে গেছে কাজে, আর এখন রাত্রেবেলা এইসব নিয়ে এসছে।
কুমড়ো ফুল, বাঁধাকপি,
না বাঁধাকপি, বাঁধাকপি না, কুমড়ো ফুলই দিয়ে গেছে সকালবেলা।
কুমড়ো ফুল সকালবেলা।
দারুণ হয়েছে।